দেখো, আজ কিন্তু রোববার, তো আজকে অন্য দিনের মতো তোমাদের সামনে চলে এসেছি দুপুরে একটা লাঞ্চের থালা নিয়ে।
ফ্রেন্ড দেখো, আজকের মেনুতে ছিল লাল শাক দিয়ে চিংড়ি মাছ, আর ছিল মিষ্টি কুমড়ো দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, ডাঁটা দিয়ে, কাঁঠালের আঠি দিয়ে, সব কিছু দিয়ে একটা তরকারি। তরকারিটা কিন্তু আমার শাশুড়ি মার হাতের কাছ থেকে শেখা, ভীষণ প্রিয়, আমি খেতে খুব ভালোবাসি। আর আজকে তার সাথে ছিল চিকেন কষা। তা আজকের মেনুটাও তোমাদের সাথে আমি শেয়ার করলাম, কেমন লাগলে অবশ্যই আমাকে
বিশেষ করে এই রোববারটা কিন্তু আমার একা না বন্ধুরা, তোমাদেরও কিন্তু চিকেন চিকেন মন হয় কি না আমাকে জানাবে। আমার কিন্তু রোববার আসলে একটু মনটা চিকেন চিকেন করে। বাড়ির সবাই এটা খেতে, ছেলেরা খুব ভালোবাসে। তো রাখছি আজকের মতো।